Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 2 মার্চ রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, আগামী 8 মার্চ থেকে মণিপুর রাজ্যের সকল পথে মুক্ত যাতায়াত নিশ্চিত করিতে হবে। বাধা দেওয়া লোকেদের বিরুদ্ধে গ্রহণ করিতে হবে কঠোর ব্যবস্থা। মণিপুর রাজ্যের রাজ্যপাল অজয় কুমার বাল্লা এবং সচিব সহ বিষয়ের বৈঠকেতে গৃহমন্ত্রী অমিত শাহের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 8 মার্চ থেকে মণিপুর রাজ্যের সব সড়ক মুক্ত করতে হবে বলে ঘোষণা কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এদিকে আদালতের নির্দেশে আবার জেলে পাঠানো হলো ইউএসটিএম আচার্য মাহবুবুল হককে। তার সঙ্গে ইউএসটিএম এর তল্লাশি চালাতে বাধা মেঘালয় পুলিশের। পুলিশ চাইল না রিমান্ড, বিচার বিভাগীয় হেফাজতে মাহবুবুল হক। আগামীকাল অন্তর্বর্তী জামিন লাভ করিতে পারেন ইউএসটিএম আচার্য মাহবুবুল হক বলে খবর এসেছে। আবার বৃদ্ধি হলো বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। আবার বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারেতে নতুন করে প্রায় 6 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। তবে রন্ধন গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধি করা হয়নি বলে খবর এসেছে। কেন্দ্রীয় সরকার থেকে নতুন একটি নিয়ম লাগু করা হয়েছে। এবার থেকে পাসপোর্ট আবেদনেতে জন্মের প্রমাণপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট কার্যকর করা হবে বলে জানানো হয়েছে। সরকারের নতুন নিয়ম অনুযায়ী পাসপোর্ট আবেদনেতে জন্মের প্রমাণপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট কার্যকর করা হবে। এদিকে 31 মার্চের পর থেকে এই গাড়িগুলি পেট্রোল পাম্পেতে ডিজেল পেট্রোল লাভ করিবে না। আগামী 1 এপ্রিল থেকে 15 বছরের পুরানা গাড়িগুলিকে ডিজেল পেট্রোল দেওয়া হবে না। দিল্লির নতুন রেখা সরকারের তরফ থেকে পেট্রোল পাম্পদের জন্য এই নতুন নিয়ম জারি করা হয়েছে। দিল্লি সরকারের কথা হলো, প্রদূষণ কম করার জন্য 15 বছরের পুরানা যানবাহনগুলিতে ডিজেল পেট্রোল দেওয়া হবে না বলে আদেশ জারি করা হয়েছে। এদিকে দিল্লির রেখা সরকারের তরফ থেকে নতুন একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। দিল্লির মহিলাদের জন্য শীঘ্রই আরম্ভ করা হবে মহিলা শ্রীনিধি যোজনা। দিল্লির মহিলারা মহিলা শ্রীনিধি যোজনার অধীনে প্রতি মাসে 2500 টাকা করে লাভ করিবে। আগামী 8 মার্চ মহিলা দিবসের দিনেই এই যোজনা আরম্ভ করা হতে পারে বলে জানানো হয়েছে। আসামের মহিলাদেরকে অরুণোদয় আচনের অধীনে 1250 টাকা করে দেওয়া হয়। দিল্লির মহিলারা প্রতি মাসে 2500 টাকা করে লাভ করিবেন। এদিকে আবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মুখে আসামের মুসলমানদের প্রশংসা। মন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আসামের মুসলমানদের কেন বদনাম করিতে হবে, কারণ হলো আসামের কোনো মুসলমান ইউসিসির বিরোধিতা করেনি। বর্তমান সময়ে 2-3টি বিয়ে করা মুসলমান আসামে নেই বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রাজ্যের যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। আইটিআই পাশ করা যুবক যুবতীদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। আইটিআই পাশ করা রাজ্যের 2 লাখ যুবক যুবতীদেরকে দেওয়া হবে চাকরি। অ্যাডভান্টেজ আসাম 2.0-তে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। এদিকে বছর বছর ধরে আমাকে বিভিন্ন রাজনৈতিক দলে রাজনীতিতে যোগদান করার জন্য অফার দিয়েছিল, কিন্তু আমি নম্রতরে অস্বীকার করেছি। আমি কোনোদিনও রাজনীতিতে জড়িত হতে চাই না, জানিয়েছেন অভিনেত্রী প্রীতি জিন্টা। এদিকে টুইন টাওয়ার নির্মাণ না হওয়ার কারণে সরকারের বিরুদ্ধে সকলেরা সমালোচনা করে, কিন্তু অনেকে হয়তো না জানে যে 800 কোটি টাকা ব্যয় করে আসামে টুইন টাওয়ার নির্মাণ করা হতে চলেছে। ইতিমধ্যে 60% নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে গতকাল রমজানের রোজার চাঁদ ভারতে দেখা যায়নি। আগামীকাল অর্থাৎ 2 মার্চ থেকে আরম্ভ হবে রমজানের রোজা। কেন্দ্রীয় হেলাল কমিটি আসামের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। এদিকে সরকারি ঘরের তালিকায় নাম থাকা এবং জিওট্যাগিং হওয়া প্রতিটি গরিব দুঃখী পরিবারে লাভ করিবেন সরকারি ঘর বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শীঘ্রই রাজ্যের 3,88,000 লোকেরা লাভ করিবেন সরকারি ঘর বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। তারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে অরুণোদয় 3 প্রকল্পে হিতাধিকারীদের বাছাই নিয়ে দুর্নীতি, 1000 থেকে 2000 টাকার বিনিময়ে অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপকদের তালিকা তৈরি করা হচ্ছে। নতুন কাঞ্চনপুরেতে অরুণোদয় 3 প্রকল্পের সুবিধা প্রাপকদের বাছাইয়ে অনিয়মের অভিযোগ। রাজ্যের প্রত্যেক জেলার প্রতিটি এলাকায় অরুণোদয় 3 প্রকল্পের সুবিধা প্রাপকদের বাছাইয়ে অনিয়মের অভিযোগ। 1000 থেকে 3000 টাকার বিনিময়ে অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপকদের তালিকা তৈরি করা হচ্ছে বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।